হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন ধরনের এক রেসিপি নিয়ে। আজকে যেটা বানাবো হচ্ছে কাঁকরোলের পুর ভরা। আসামে বলে এই কাঁকরোলকে ভাত করলা। এগুলো আমি দেখো হাফ হাফ করে কেটে নিয়েছি। এবার আমি একটা সিটি মেরে নেব, তাহলে কিন্তু নরম হবে। আর এইদিকে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। আর এই পাশে হচ্ছে রাতের রুটির খাবারের তরকারি তৈরি হচ্ছে, কুমড়ো আলু দিয়ে গামাখা গামাখা সবজি। আর এটা এই সবজিটাও কিন্তু রুটি পরোটা লুচির সাথে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এটা সম্পূর্ণ রান্না করেছি ভাজা মশলা দিয়ে। আর কুমড়ো আলু না পেঁয়াজ রসুন দিয়ে দেখবে ভালো লাগে না, এরকম নিরামিষ রান্না করবে দেখবে ভালো লাগে। আর এখানে কুমড়োগুলো ছোট ছোট পাওয়া যায় আর এত মিষ্টি, যারা সুগারের পেশেন্ট তারা কিন্তু এই কুমড়ো খেতে পারবে না। এদিকে দেখো আমার কুমড়ো আলুর সবজিটা রেডি হয়ে এসছে। সামান্য একটু জল দিয়ে কষিয়ে নেব, নিয়ে নামানোর সময় আমি এক চামচ ঘি দিয়ে নামিয়ে নেব, তাহলে খেতে তো আরও ভালো লাগবে। একদম মাখা মাখা তরকারিটা দেখো হয়ে গেছে। আর এইদিকে আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি কাঁকরোলগুলো। এবার ভিতরের এই দানাগুলো আমি সব একটা চামচের সাহায্যে বের করে নেব, তাহলে কী হবে দেখবে ভালো। আর এইখানে দেখো আমি পোস্ত, পাকা লঙ্কা আর দিয়েছি ড্রাই নারকেল, এটা আমি পেস্ট করে নেব। আর সর্ষে বাটা এর ভিতরে দিয়ে দেবো। আমি সানরাইজের সর্ষে পাউডারটা ব্যবহার করি, দিয়ে ওটা আমি ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিট। আর দেখো আমি পেস্ট করে নিয়েছি। এর ভিতরে আমি নুন আর কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে বেশ একটু মেখে নেব। আর কাঁকরোলের দানাগুলো আমি কিছুটা এর ভিতরে দিয়েছি, তাহলে পুরটা একটু বেশি হবে। এবার আমি দেখো বাটির শেপ দিয়ে নিয়েছি, এই বাটির ভিতরে আমি এই পুরগুলোকে ভরে নেবো। আর এখানে আছে একটু ময়দা, এটা একটু ব্যাটার তৈরি করে নেবো। আর এইদিকে দেখো আমার পুরগুলো কিন্তু সব ভরা হয়ে গেছে। এইবার কি করব, আমি এখানে চালের গুঁড়ো, নুন, হলুদ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার ময়দাটা আমি এর ভিতরে দিয়ে দিলাম, যে ময়দাটা গুলে রেখেছিলাম। আর এইদিকে কড়াই চওড়া দেখে কড়াই নিয়ে নিয়েছি, একসাথে তিন চারটে করে ভাজা যাবে। আর অল্প অল্প এইরকম চালের গুঁড়ো ব্যাটারে ডুবিয়ে আমি হালকা অল্প তেলই ব্যবহার করেছি, হালকা হালকা করে ভেজে নেব। আর সাথে থাকবে গরম ভাত, সাথে তার সাথে থাকছে ঘি, কাঁচা লঙ্কা, আর কিছু চাই না, এই হলেই ভাত খাওয়া হয়ে যায় আমার। দেখো বন্ধুরা, আমি সব কাঁকরোলের পুর ভরা কিন্তু রেডি হয়ে গেছে। আর দেখতে কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।